নমস্কার বন্ধুরা, কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গলকে তিন এক গোলে হারিয়ে মোহনবাগান আবারও আজকে মাঠে নামছে কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে। মোহনবাগান এই কেরালার বিরুদ্ধে আগের ম্যাচটা হোম ম্যাচ ছিল, সেই ম্যাচটায় মোহনবাগানকে কেরালা ব্লাস্টার এক শূন্য গোলে হারিয়ে দিয়েছিল। এইটা তাদের প্রতিশোধের ম্যাচ মোহনবাগানের হয়ে, এবং মোহনবাগান চাইবে এই ম্যাচ থেকে সম্পূর্ণ তিন পয়েন্ট পেতে। তার কারণ আইএসএল এর শিল্ড জেতার জন্য এই তিন পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং কেরালার বিরুদ্ধে জয় আসাটা খুবই গুরুত্বপূর্ণ। সাতাশে ডিসেম্বর যখন কেরালার সঙ্গে মোহনবাগান মুখোমুখি হয়েছিল কলকাতার সল্টলেক স্টেডিয়ামে, তখন মোহনবাগানকে এই কেরালা ব্লাস্টার ডিমিট্রিওসের একমাত্র গোলে হারিয়ে দিয়েছিল এবং এই ম্যাচটা মোহনবাগানের কাছে কিছুটা হলেও প্রতিশোধের ম্যাচ এবং মোহনবাগান প্রতিশোধটা যতটা না নেবে তার থেকে অনেক গুরুত্বপূর্ণ মোহনবাগানের এই ম্যাচটা জেতা। তার কারণ এখন প্রত্যেকটা ম্যাচ মোহনবাগানের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং তিন পয়েন্ট পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ মোহনবাগান আইএসএল এর শিল্ড জেতার লক্ষ্যে এই মুহূর্তে রয়েছে এবং মুম্বাই সিটি এফসির পরেই মোহনবাগানের চান্স রয়েছে এবং মোহনবাগান চাইবে না কোনো মতে এই সুযোগটাকে হাতছাড়া করতে। তবে দেখা যাক, প্রত্যেকটা ম্যাচ যদি মোহনবাগান এখন থেকে জিততে পারে তাহলে অবশ্যই কোনো টিমের দিকে নজর রাখতে হবে না, সরাসরি মোহনবাগান আইএসএল এর শিল্ড জিতে যাবে। কিন্তু যদি কোনো ম্যাচে পয়েন্ট নষ্ট করে তাহলে অবশ্যই চাপ বাড়বে মোহনবাগানেরই ওপর। মোহনবাগানের হয়ে এই ম্যাচে অ্যাভেলেবেল পেয়ে যাবে দীপক টাংরিকে। লাস্ট একটা ম্যাচ অর্থাৎ ডার্বি ম্যাচটা এই দীপক টাংরিকে পাওয়া যায়নি কার্ড সমস্যার জন্য, কিন্তু এই ম্যাচে তাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। হয়তো প্রথম একাদশও আমরা দেখতে পারি অভিষেক সূর্যবংশীকে পরিবর্তে হয়তো আমরা দীপক টাংরিকেও দেখতে পারি বা অনিরুদ্ধ থাপাকেও আমরা দেখতে পারি। মোহনবাগানের হয়ে হয়তো একটা মাত্র চেঞ্জ আমরা লক্ষ্য করতে পারি, লাস্ট ডার্বি ম্যাচে যে টিমটা খেলেছিল হয়তো সেই টিমটাই কন্টিনিউ করবে। শুধুমাত্র অভিষেক সূর্যবংশীর পরিবর্তে হয়তো আমরা দীপক টাংরিকে বা অনিরুদ্ধ থাপাকে আমরা দেখতে পারি। তবে এখনও পর্যন্ত কিছু বলা যাচ্ছে না যতক্ষণ না প্রথম একাদশ coach Antonio Lopez Habas declare করছে। এই ম্যাচটা সন্ধ্যে সাড়ে সাতটার সময় জওহরলাল নেহেরু স্টেডিয়ামে খেলা হবে। এই ম্যাচটার আগে যদি হেড টু হেড আমরা লক্ষ্য করি মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার, তাহলে লাস্ট পাঁচখানা ম্যাচে কেরালা ব্লাস্টার মাত্র একটা জিতেছে এবং একটা মাত্র ড্র করেছে এবং মোহনবাগান এই কেরালার বিরুদ্ধে তিনটে ম্যাচ জিতেছে। অর্থাৎ মোহনবাগান যথেষ্ট ডোমিনেট করে খেলে এই কেরালার বিরুদ্ধে। এবার দেখা যাক আজকের ম্যাচটা মোহনবাগান কতটা প্রেশার ক্রিয়েট করতে পারে, তার কারণ মোহনবাগানকে এই ম্যাচটা জিততেই হবে। আমরা যদি পয়েন্ট টেবিল দেখি আইএসএল এ, তাহলে মোহনবাগান সেকেন্ড পজিশনে রয়েছে, তারা সতেরো ম্যাচ খেলে ছত্রিশ পয়েন্টে এবং কেরালা ব্লাস্টার রয়েছে পাঁচ নম্বর স্থানে, তারা সতেরো ম্যাচ খেলে উনত্রিশ পয়েন্টে রয়েছে। সুতরাং বলা যায় দুটো টিমের জন্য সুপার সিক্স কনফার্ম। শুধুমাত্র মোহনবাগান আইএসএল এর শিল্ড জেতার জন্য একমাত্র প্রতিদ্বন্দ্বী রয়েছে এবং মুম্বাই সিটি এফসিও তাদের সঙ্গে রয়েছে। এবার দেখা যাক বর্তমান আইএসএল চ্যাম্পিয়নরা কি এই মরশুমে আইএসএল এর শিল্ড জিততে পারবে প্রথমবারের জন্য, সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো মোহনবাগান কি শিল্ড জিততে পারবে, তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্ট করে জানো। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।